আপনারা অবশ্যই জানেন আমি যে বিষয়ে কাজ করি, হ্যাঁ, তদবির জগতে কাজ করি, এটা আপনারা অবশ্যই জানেন ভালো করে অনেকে। আর যারা এই মুহূর্তে নতুন আমার কথা শুনতেছেন, জানেন না, তারা হয়তো বা এই ভিডিও থেকে জানবেন যে আমি তদবির জগতে কাজ করে থাকি আর কি। ঠিক আছে। তবে আমার কাছে যেই কলগুলো বেশিরভাগ আসে সারাদিন, বেশিরভাগ কল আসে স্ত্রীকে বশ করার জন্য, স্বামীকে বশ করার জন্য। স্বামী তার স্ত্রীকে বশ করবে এবং স্ত্রী তার স্বামীকে বশ করবে। এই কলগুলোই সবচাইতে 100-র মধ্যে 70টা কল এরকম আসে। 100 কলের মধ্যে 70টা কলই এরকম আসে। আর 30% কল আসে জিন, জাদু, ব্ল্যাক ম্যাজিক, ওই সমস্ত বিষয় নিয়ে, জিনে আক্রান্ত, জাদুতে আক্রান্ত, ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত, দুশ্মন কে ধ্বংস করা, এই সমস্ত বিষয়। তবে 100-র মধ্যে 70টা কলই এ সমস্ত আসে, এই বিষয়ে আসে যে হুজুর আমি স্বামীকে বশ করতে চাই, আমার স্ত্রীকে বশ করতে চাই, হুজুর আমি অমুককে বিবাহ করব, আমাকে বশ করে দেন। এই কলগুলো বেশি আসে। আপনারা সবাই জানেন আমি ইসলামিক তদবির জগতে কাজ করে থাকি, জিন, জাদু, ব্ল্যাক ম্যাজিক সংক্রান্ত বিষয়ে কাজ করে থাকি। পবিত্র কোরআন হাদিস অনুযায়ী ইসলামিক তদবিরের মধ্যেই আমি কাজগুলো করে থাকি। তবে আমার কাছে যে সমস্ত কলগুলো বেশি আসে, মনে করেন দৈনিক যদি আমার কাছে 300 কল আসে, দৈনিক 100 ধরলাম, 300 বাদ দিলাম, দৈনিক যদি গড়ে 100 কল আসে কোনো কাজের বিষয় নিয়ে, কোনো তদবির করার বিষয় নিয়ে আমাকে, তাহলে এর মধ্যে 100-র মধ্যে কমপক্ষে 30 থেকে 40টা কল আসে স্ত্রী পরকিয়া করে, স্ত্রী পরকিয়া করে, স্বামী প্রবাসে, স্ত্রী বাংলাদেশে পরকিয়া করে। হুজুর আমার বউ চলে যাচ্ছে, আমার বউ আমাকে বলে ডিভোর্স দিবে, হুজুর আমার বউ তো পরকিয়া করছে, আমাকে ভালোবাসে না, এমনটি বলে থাকে, বুঝছেন? তবে বেশিরভাগ 100 জনের মধ্যে 40টাই আসে এই বিষয়ে। তাহলে এখান থেকে বুঝেন পরকিয়া বাংলাদেশে কত ভয়াবহ আকার ধারণ করছে। আপনি যদি কাউকে বশ করতে চান, কাউকে বাধ্য করতে চান, যে কোনো মানুষকে আপনার কথা শোনাতে চান, আপনি বশ করতে চান, তাহলে চোখ বন্ধ করে সূরা ইয়াসিন পাঠ করবেন 7 দিন পর্যন্ত, রাত 1টার সময় পশ্চিম দিকে ফিরে জায়নামাজের মধ্যে বসে যাকে বশ করতে চান তার নাম এবং তার বাবার নাম স্মরণ করে আপনি দোয়া করবেন, ইনশাল্লাহ 7 দিনের মধ্যে সে বশ হয়ে যাবে। তবে শর্ত হচ্ছে আপনার উদ্দেশ্য সঠিক এবং হালাল হতে হবে, আপনার মধ্যে আধ্যাত্মিক শক্তি থাকতে হবে। অতিরিক্ত মাথা ব্যথা, তাহলে 7 বার সূরা ফাতিহা পাঠ করে মাথার মধ্যে চাপ মেরে ধরে আপনি সূরা ফাতিহা পাঠ করে 7 বারে 7টা ফু দিবেন, মাথার মধ্যে ফু দিবেন আর হাত ছেড়ে দিবেন, ফু দিবেন আর হাত ছেড়ে দিবেন, ঠিক আছে? মাথার চাপ দিয়ে ধরে রাখতে হবে। ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে মাথা ব্যথা ভালো হয়ে যাবে। পেটের মধ্যে অতিরিক্ত ব্যথা, ইনশাল্লাহ আপনার হাতে সামান্য এক চিমটি লবণ হাতে নিয়ে আপনি এটা পাঠ করুন। ওয়ানাজা'না মা ফি সুদুরিহিম মিন গিল্লিন তাজরি মিন তাহতিহিমুল আনহার। এটা পাঠ করে লবণের মধ্যে ফু দিয়ে লবণটা এক গ্লাস পানির মধ্যে ছেড়ে দিয়ে সেই পানিটা খেয়ে ফেলুন। বিশ্বাস করুন, মাত্র 2 মিনিটের মধ্যে আপনার পেটের ব্যথা সম্পূর্ণ ভালো হয়ে যাবে। ভালো যদি না হয় সাথে সাথে আমাকে কল করে বলুন যে হুজুর ভালো হয় নাই। এটা চ্যালেঞ্জ দিচ্ছি, আপনি পরীক্ষা করে দেখবেন এটা ইনশাল্লাহ। আল্লাহ পাকের কোরআনের কত শক্তি আপনি নিজেই দেখবেন।